আসসালামু আলাইকুম, আদাব। আজ থেকে শুরু হলো শোকের মাস। এই মাসের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শাহাদত বরণের পঞ্চাশতম বার্ষিকী। তো দুঃখের সঙ্গে আজকে বলতে হচ্ছে, দেশি বিদেশীয় কুচক্রী ষড়যন্ত্রকারী মুক্তিযুদ্ধ বিরোধী ষড়যন্ত্রের কারণে বঙ্গবন্ধুর পঞ্চাশতম মৃত্যুবার্ষিকী আমরা আগের মতো করে সুস্থ পরিবেশে পালন করতে পারবো না। পঞ্চাশতম মৃত্যুবার্ষিকীতে আমরা দেখছি বঙ্গবন্ধুর সেই বত্রিশ নম্বর বাড়িটি এই বৎসরই ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ওরা বঙ্গবন্ধুর কবর অভিমুখে যাত্রা করেছিল, করতে চেয়েছিল, টঙ্গিপাড়ায় গিয়ে বঙ্গবন্ধুর কবর ভাঙতে চেয়েছিল, মাজার ভাঙতে চেয়েছিল। গোপালগঞ্জের মানুষ, সে বিপ্লবী মানুষেরা প্রতিরোধ করেছে, আমরা ঢাকায় পারিনি। তবে একদিন আসবে যেদিন সারা বাংলাদেশেই আবারও বঙ্গবন্ধুর জন্য শ্রদ্ধা নিবেদনের ভাস্কর্য তৈরি হবে। বঙ্গবন্ধুর স্মৃতি রক্ষার্থে স্মৃতি মঞ্জিত অনেক কিছু হবে। দিন আসবে, এই দেশটি বঙ্গবন্ধু একদিনে সৃষ্টি করেননি। এই দেশটির জন্য বঙ্গবন্ধুকে জীবনের বারোটি বৎসর জেলে কাটাতে হয়েছে। দুই দুইবার তাকে ফাঁসির মঞ্চে যাওয়াতে ফাঁসির হুক দিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছে। কিন্তু জনগণের ভালোবাসা এবং প্রতিরোধের মুখে সকল চেষ্টাই ব্যর্থ হয়েছে। পাকিস্তানে যা করতে পারেনি, এই দেশে কিছু কুলাঙ্গার পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর জাতির জনক সহ তার সব পরিবারের সবাইকে হত্যা করেছে। শুধু বেঁচে ছিলেন তার দুই কন্যা বিদেশ অবস্থান কারণে। সেই দুঃখ দুই বেদনাকে সামনে নিয়ে বঙ্গবন্ধুর বড় কন্যা সকল ভয়কে ভ্রুক্ষেপ করে উপেক্ষা করে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়তে এবং বঙ্গবন্ধু হত্যার বিচার করার জন্য, যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য দেশে ফিরে এসেছিলেন একাশি সালের সতেরোই মে।
অত্যন্ত পরিতাপের বিষয়, ষড়যন্ত্রকারীরা বঙ্গবন্ধু কন্যাকে আবারও হত্যা করতে চেয়েছিল, হত্যা করতে পারেনি। তবে বেঈমান মীরজাফর মুস্তাকের উত্তরসূরিদের সহযোগিতায় তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। কিন্তু তিনি আবার ফিরবেন, আবার এই দেশ হাসবে, আবার বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা হবে, সেইটি আমরা প্রত্যাশা করি এবং সেই আশা রাখি। কারণ এই দেশটি বঙ্গবন্ধুর বাংলাদেশ, কোনো মীরজাফরের বাংলাদেশ নয়। বাঙালির বাংলাদেশ, কোনো পাকিস্তানিদের বাংলাদেশ নয়। আজকের এই অগাস্টের প্রথম দিনে আমি জাতির জনক বঙ্গবন্ধু সহ তার পরিবারের সহ যারা ওই দিন শহীদ হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করছি। আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুন। আজকে শপথ নিচ্ছি পিতা, আমরা আমরা আবার তোমাকে স্বমহিমায় প্রতিষ্ঠিত করব। তোমাকে যা আমি ইতিহাস বলে তোমাকে যারাই আঘাত করেছে, যারাই অপমান করেছে, তারাই শেষ হয়ে গিয়েছে। তোমাকে শেষ করতে পারেনি, তুমি আবার বারবার তুই ফিরে এসেছো। তাই আবারও বলতে চাই, জীবনানন্দের সেই কবিতার সুরে আবার আসিব ফিরে এই বাংলায়, কোনো শঙ্খচিল নয় শেখ মুজিবের বেশে। মুজিব মানে আর কিছু নয়, মুজিব মানেই মুক্তি। মুজিব মাতে মুজিব মানে আর কিছু নয়, মুজিব মানেই মুক্তি। পিতার সাথে সন্তানের না লেখা প্রেম চুক্তি। মুজিব মানে আর কিছু নয়, মুজিব মানে শক্তি, গর্বিত শির বীর বাঙালির চিরকালের ভক্তি। বন্ধুরা, অন্য প্রসঙ্গে যাচ্ছি। জুলাই এই এই আগস্ট আজকে থেকে শুরু হলো এবং আগামী পাঁচ তারিখ পর্যন্ত সারা দেশের অবস্থা এমনিতেই বারো মাস ধরেই টালমাটাল অবস্থা, কোনো কিছুই ঠিক নেই। এই সুদি এবং জঙ্গি সরকার দেশটিকে শেষ করে দিয়েছে। পাকিস্তান বানানোর ষড়যন্ত্র করছে। তারা এই দেশের সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে চায়। তারা নতুন করে জুলাই সনদ নাম করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তিন তারিখে নাকি এই জুলাই সনদ ঘোষণা দিবে। মিথ্যা আতঙ্ক ছড়িয়ে আওয়ামী লীগ ঢাকা দখল করার পরিকল্পনা করছে বলে তারা জঙ্গিদেরকে লেলিয়ে দিচ্ছে, শাহবাগ ব্লক করে দিচ্ছে, ব্লকেট দিচ্ছে এবং তথাকথিত গোপন বৈঠকের অভিযোগ তুলে আওয়ামী লীগের প্রায় বাইশ জন নেতাকর্মী গ্রেপ্তার করা হয়েছে এবং তথাকথিত ভুয়া গুজব ছড়িয়ে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের ট্রেনিং দিচ্ছে অভিযোগ তুলে একজন মেজরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করছে। সবই হচ্ছে ওই ষড়যন্ত্রের অংশ।
সারা দেশের মানুষ যখন তাদের উপর বীতশ্রদ্ধ হয়ে উঠছে, সারা দেশের মানুষের যখন নাবিশ্বাস উঠছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন নিয়ন্ত্রণ নিতে পারছে না, জিনিসপত্রের দাম কমছে না এবং চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি যখন বাড়ছে, কিংস পার্টি করছে, বিএনপি করছে, সবাই মিলে যখন লুটপাট করছে, যখন তাদেরই লোকজন যারা তাদের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোচ্চার ছিল, তারাই আজকে যখন তাদের বিরুদ্ধে কথা বলছে এবং তাদেরই লোক দেবপ্রিয় ভট্টাচার্য একজন নামকরা অর্থনীতি আমি জানি, এবং তিনি আমেরিকা বাতাস বুঝে উনি কথা বলেন এবং তিনি সবসময়ই ওই ধরনের ইউনূস মার্কা সরকারের পক্ষপাতী। তিনি ওয়ান ইলেভেনের সময়ও তৎকালীন ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন আর ফখরুদ্দিন সরকারের স্থায়ী প্রতিনিধি হয়ে জাতিসংঘে গিয়েছিলেন। তিনি এই ইউনূস সরকারের এক শ্বেতপত্র প্রকাশ, তথাকথিত শ্বেতপত্র প্রকাশ কমিটির চেয়ারম্যান হয়েছিলেন। সেই দেবপ্রিয় ভট্টাচার্য বলছে এই সরকারকে এখনই এক্সিট পথ খুঁজতে হবে, অর্থাৎ তিনিও নির্বিশ্বাস হয়ে ওঠে, তারা উনারও না বিশ্বাস। দেখলাম বিএনপি এবং জামাত এনসিপির মধ্যে উচ্চকক্ষ নিয়ে, সনদ নিয়ে একটা তর্ক বিতর্ক এবং দ্বন্দ্ব চলছে এবং বাম কয়েকটি বাম দল ঐক্য পরিষদের মিটিং বর্জন করেছে। সবই চলছে তামাশা, সবই হচ্ছে তামাশা, সার্কাস চলছে, সার্কাস চলবে। আমরা যারা আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শ অনুসারী, আমরা যারা বঙ্গবন্ধুর অন্তরে লালন করি, আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, আমাদের মুক্তিযুদ্ধকে বাঁচাতে হলে সনদ হইল কি হইল না তার দিকে নজর দেওয়ার কোনো সুযোগ, কোনো প্রয়োজনই নেই। আমার কথা পরিষ্কার, আমাদের লড়াই করেই বাঁচতে হবে। আওয়ামী লীগ লড়াই করেই বাঁচে, লড়াই করেই জিতে। কারো দয়ায় আওয়ামী লীগ জিতে না, কারো দয়ায় আওয়ামী লীগ জিতে না, কারো দয়ায় আওয়ামী লীগ ঘুরে দাঁড়ায় না, কারো দয়া আওয়ামী লীগ বাঁচেও না। বঙ্গবন্ধুর সৈনিকের, বঙ্গবন্ধু যেমন আন্দোলন সংগ্রাম করে বেঁচেছেন, আন্দোলন সংগ্রাম করেই রাজপথে হেঁটেই, রাজপথে থেকেই বিজয়ী হয়েছেন, তেমনি আমাদেরকেও সেই প্রস্তুতি নিতে হবে। আমাদেরকে ওই কারো দয়ার প্রতি বা মুখাপেক্ষী হয়ে থাকলে হবে না। ওরা সনদ করুক আর নাই করুক, ওরা কুকুরের লড়াই করুক, নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি করুক, কিন্তু আওয়ামী লীগ প্রশ্নে ওরা কিন্তু এক হয়ে যায়। সুতরাং এদের কাউকে বিশ্বাস করা যাবে না। বিএনপি সনদ মানল কি মানল না, জামাত এনসিপি মানল কি মানল না, সনদ হইল কি হইল না, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমাদেরকে লড়াই করে বাঁচতে হবে, লড়াই করে জিততে হবে। মানুষ প্রস্তুত, মানুষ প্রস্তুত, দেশের মানুষ আন্দোলনের জন্য প্রস্তুত, দেশের মানুষ এই সরকারকে হটাতে প্রস্তুত, এখনই হটাতে চায়। শুধু প্রয়োজন ডাক দেওয়ার। আমরা বঙ্গবন্ধু কন্যার ডাকের অপেক্ষায় আছি। উনি যেদিনই বলবেন সেই দিনই হাজার হাজার লক্ষ মানুষ ঢাকায় যাবে। ঢাকা দখল যদি আওয়ামী লীগ করতে চায়, ঘোষণা দিয়ে করতে হবে না, ঢাকা দখল এমনিতেই হয়ে যাবে। ঢাকা দখলের জন্য কোনো গোপন বৈঠকও করতে হবে না। বঙ্গবন্ধু কন্যা যেদিন বলবেন সেই দিনই সার শুধু ঢাকা নয়, সারা দেশ দখল হয়ে যাবে। এই দেশটি আমাদের, এই দেশটি ওই জামাত বিএনপির অথবা ওই ইউনূসদের নয়, দখলদারদের নয়। এই দেশটি মুক্তিযোদ্ধার দেশ, এই দেশটি বাঙালির দেশ, এই দেশটি বঙ্গবন্ধুর দেশ। সুতরাং এই দেশ আমরা দখলমুক্ত করেই ছাড়ব। যতই ষড়যন্ত্র, যতই আতঙ্ক সৃষ্টি করা হোক, যতই নির্যাতন, কোনো কিছুই আমাদের প্রভাব পরাভূত করতে পারবে না, আমাদের লক্ষ্যচ্যুত করতে পারবে না। সুতরাং আমার বঙ্গবন্ধু সৈনিকদের প্রতি আহ্বান, ওই সনদ হইল কি হইল না তার দিকে তাকিয়ে থেকে আশা সময় নষ্ট করার সুযোগ নেই। আমাদেরকে যতদিন লাগুক, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, আমাদেরকে লড়াই করে ফিরতে হবে, লড়াই করে বাঁচতে হবে, লড়াই করে জিততে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।